সালাম দাও সবাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বলো, এরকম বলতে হইবে কিছু। আজকে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে,
আগে নিয়ে
অনেক বড় সারপ্রাইজ। নিয়ে আসা যাইবে না তোমার আনতে হবে।
কোথায়
তোমার হাত এত গরম কা?
কোথায়
তোমার হাত এত গরম কে আগে বলো।
বাড়ি দিয়ে আসি লেগে বাড়ি দিয়ে আসি।
হুম,
কোথায় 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 কোথায়?
চলো দেখাই তোমার সারপ্রাইজটা। এদিকে আসো, এদিকে আসো, এদিকে। হাই বেগুন, দাঁড়া, আগে সারপ্রাইজ দেবো বলছি না, তারপর কথা বলবো। এই যে সারপ্রাইজ, মাশাল্লাহ মাশাল্লাহ বলো। আমার সারপ্রাইজ দেখে দেখে যাও, সারপ্রাইজ আর সারপ্রাইজ দেখে যাও, সারফরাজ দেখে যাও। সারপ্রাইজ হয়ে গেলে আমাকে চীনা হাঁসটা ডিম পেরেছে।
কোথায়
খুশি হয়েছো? খুশি?
কোথায়
হ্যাঁ, সকালে অনেক ওই গেটের সামনে এসে ওদিকে এত ডাকাডাকি করে, আমি বলছি কি এত ডাকে কে, ও খাবার খাবে না? খাবার দিচ্ছি, এবার খাবার খায় না, ঢোকার জন্য অনেক বিদিক হয়ে গেছে। যেই দরজা খুলছি দৌড়াই আসে সামনে খোপের ভেতর ঢুকছে। আমি বান্দের কই কি ডিম পাড়ার জন্য মনে হয় ই করে। এরপর আমি সাইডে দেখি ডিম পারছে, ও যে দেখে যাও, ওই যে ডিম
কই? মিথ্যে মিথ্যে মিথ্যে।
দেখছো? সত্যি মিথ্যা না?
বাজারতে বাজারতে কিনে এনে থুয়ে গেছে।
নো, তিন হাঁসটা ডিম পাচ্ছে দেখছো? আমার এবার আটকাই এরকম দরজা খুলে রেখে গেছি না। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখছো, এই দাও হাঁসের ডিম কেমন। হ্যাঁ, এটা হচ্ছে হাঁসের ডিম, হ্যাঁ, এই জন্য এরকম কালার।
ডিম খাবো না,
আর আমাকে মুরগির ডিম, এই এই মুরগির ডিম আর এটা হাঁসের ডিম, দুইটা একেবারে পার্থক্য আছে অনেক, দেখছো?
হলুদ হলুদ কালার
হুম, আর মুরগির ডিম একটু ছোটো, হাঁসের ডিম। ও মাই গড, আমাদের চীনা হাঁসটা ডিম পারছে, আমার ময়না পাখিটা ডিম পারছে। সব সময় সাথে সাথে থাকতে।
দুইটা হাসি হাসি
মাশাল্লাহ মাশাল্লাহ বলতে হয় সব সময় না।
মাতাল।
দেখছো মাথার এদিকে আবার লাল। তোমার এইটা, আমার এইটা, তোমার মুরগিরটা আমার হাঁসেরটা না? কই আমার ময়নাটাই তো কি বলে ডিম পারছে? হ্যাঁ, নিয়ে আসো কোলে করে ময়নাটা নিয়ে আস। আমার ময়না পাখি, দুইটা ময়না পাখি, ওই একটা ওই একটা।
পা সরাসরি করে কা তুমি? হ্যাঁ,
এ ধরুন রে ব্যথা পাই,
এই জন্যই তো ছায়ায় বসে রয়েছে। আল্লাহ, আরে আমার ময়না পাখিটা, ধরো ধরে উড়াও, কোলে উড়াও, কোলে উড়াও
ছাড়ো, এখানে ধরবো না, ব্যথা পাই।
না, ব্যথা পায় না, কোলে উড়াও।
পুরো এরম এরম দাও কে?
তুমি তুমি ডিম পেরেছো? ডিম পেরেছো তুমি? তুমি ডিম পেরেছো? হ্যাঁ, কথা বলো না, কথা বলো না তুমি।
ছাড়, সমস্যা ব্যথা পাই।
কি? হুম, কোলে উড়াও,
কোথায় লেগেছে মামা?
কোলে নাও, কোলে নাও। এদিক তাকাও সুন্দর করে। তোমার তোমার কি হয় বান্ধবী?
এই বন্ধু,
কি হয়? বন্ধু, বন্ধু হয়। এটা হচ্ছে আমার ময়না পাখি। আমার দেখছো, তোমার কোলে উঠতেছে না না মা, আমার ময়না পাখিটা ডিম পেরেছে আজকে।
ধরবে না, ধরবে না, ধরবে না রে, থাকবে কি ওটা ওই জায়গায় দাঁড়াইয়া রয়েছে।
ঠিক আছে, ও তো দেখতে আছে। আর গার্লফ্রেন্ডে তুমি নিয়ে আইছো কেন? হুম,
এই জায়গায় দেখো, ওই জায়গায় সমান ছিল, কিন্তু খারাপ হয়ে গেছে।
ওরা সবাই দাও ওই তাকাই, অগো আদর করো না তুমি, ওরা শুধু আদর করো।
ওকে ধরবো কেন? আর তো দশটি দেবে তারপরে লইয়া
মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন কিন্তু। আমার মুরগি, হাঁস মুরগি মাশাল্লাহ ডিম পারতেছে, এগুলোও কিন্তু ডিম পারবে।
আসবা কোথা তুই তো দশটা দেবো।
মোরগগুলা মাশাল্লাহ ভালো ওজন হয়েছে। এগুলো কয়েকটা বিক্রি করে দিছি, আর এগুলো এখন বিক্রি করব। খাবার নাই, খাবার দেয়া লাগবে। আমার কিন্তু এই যে নতুন বাচ্চা ছিল আমার যে এক দেড় মাস আগে, ওইগুলা এইগুলো আমি এখন বিক্রি করবো। যেগুলো মুরগি আছে, এই এইটা কিন্তু মুরগি, এগুলো ডিম পারবে কিছুদিন পরে। আর আমার ব্রয়লার মাস আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার ব্রয়লারগুলো সব বিক্রি করা শেষ। এই দুইটা আছে মাত্র, এই দুইটা রাখছি খাওয়ার জন্য। আর এই মোরগগুলো সব বিক্রি করে দেব। এই চীনা হাঁস আমি শীতের সময় এগুলো ছাড়ে দেবো, এই জন্য এই চীনা হাঁসগুলো আবার উঠাইছি। আরও এই এই মুরগিটাই কিন্তু আমার ডিম পারে। জি যে পরিমাণ গরম পড়ছে, ফ্যান নাই। আমার ভাই যখন আসলো, ভাই ফ্যান লাগাই দিয়ে গেছে, ঘর দিয়ে খুলে আইনা তারপর এইখানে লাগাই টাগাই দিয়ে গেছে আমার ভাই। একটু মানে যখন বেশি গরম পড়ে তখন একটু ছাড়তে হয়, দেখছেন হা করে শ্বাস করে সব হাঁস মুরগি। খাবার দিতে হবে, ওগো খাবার নাই, পানি আছে খাবার নাই, খাবার দিতে হবে, খাবার খাবে, ক্ষুধা লাগছে সবগুলোর। একটা মুরগি আটকা পড়ছে ওর ভিতরে, খোলো দরজাটা খোলো, একটা আটকা পড়ছে। ওই আমি আর দৌড়ে যেয়ে ওর ভেতর ওর লাফ দিয়ে। হ্যাঁ তুমি ধরতে পারবে না, আঁচড় দেবে।